গভীর রাত, জঙ্গল পথে একা হাঁটছে এক চাওয়ালা। চারদিকে গা ছমছমে নিঃশব্দতা। তার হাতে একটা ছোট্ট টর্চ লাইট মাঝে মাঝে ঝিমিয়ে উঠছে। হঠাৎ লাইটের কুয়াশা ভেদ করে দেখা গেল একজন মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, চুলে মুখ ঢেকে রেখেছে, একটুও নড়ছে না। চাওয়ালা থমকে গেল। ভয় আর কৌতূহল একসাথে কাজ করছে। সে জিজ্ঞেস করল, মা, এই রাতে তুমি জঙ্গলে একা কি করছ? মহিলা কিছু বলল না, ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। তার মুখ দেখা গেল, চুলের আড়ালে ভয়ঙ্কর লম্বা দাঁত, চোখ যেন জ্বলছে অন্ধকারে। চাওয়ালা পিছে যেতে যেতে হঠাৎ বলে উঠল, এক কাপ চা খাইবেন? শেষ কাপ, শুধু আপনার জন্য বানাইছি। এক সেকেন্ডের জন্য মনে হল মহিলা থমকে গেছে। ঠিক তখনই টর্চটা নিভে গেল। চারপাশে নিঃশব্দ অন্ধকার। সকালবেলা রাস্তায় দেখা গেল একটা কাপ পড়ে আছে, ভেতরে এখনো ধোঁয়া উঠছে। চাওয়ালার আর খোঁজ নেই। আজও কেউ সাহস করে যদি ওই পথে হাঁটে, কানে ভেসে আসে, চা খাইবেন?